আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা বানাতে আমি 1 কাপ চিনি লাগবে। 1 কাপ চিনির থেকে আমি আধা কাপের কম চিনি আমি কড়াইয়ে ঢেলে দিয়েছি আর অল্প একটু পানি দিয়ে দিয়েছি। আমি এখানে ক্যারামেল বানাবো। ক্যারামেল বানানোর জন্যে চিনি কিন্তু আমি লাড়াচাড়া করব না। দেখেন এক সাইডে কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি খুন্তি দিয়ে অল্প একটু লাড়াচাড়া করে নিচ্ছি। দেখেন কি সুন্দর একটা কালার এসেছে। এই পর্যায়ে আমি আগে থেকে দুধটা গরম করে রাখছি। গরম দুধ কিন্তু ঢেলে দিয়েছি। দুধ ঢেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ক্যারামেলটা কিন্তু দুধের সঙ্গে মিলে যাবে। অল্প শক্ত শক্ত থাকে কিন্তু মিশে যেতে কিন্তু টাইম লাগে না। এইদিকে আমি একটা ব্রেড নিয়েছি। ব্রেড এই রেসিপিটা কিন্তু আমি দুধ আর ব্রেড দিয়ে বানাবো, সেই জন্য আমি ব্রেড নিয়েছি। ব্রেডটা আমি হাত দিয়ে টুকরো টুকরো করে নিচ্ছি, ছোট ছোট করে ছিঁড়ে নিচ্ছি। যেহেতু গরম দুধে কিন্তু ব্রেড দেওয়ার সঙ্গে সঙ্গে গলে যায়, সেজন্য বেশি ছোট করার দরকার নাই। আর এদিকে দেখেন হাফ কাপের অল্প কম দিয়ে ক্যারামেল বানাচ্ছি, আর বাকি চিনি কিন্তু আমি দুধের মধ্যে ঢেলে দিয়েছি। এই দুধ আর ব্রেড দিয়ে এই রেসিপিটা বানাতে একবার দেখলে আপনারা ঘরে বানিয়ে নিতে পারবেন, এতটাই সহজ, এতটাই সুস্বাদু রেসিপি। এই রেসিপিটা কিন্তু দেখলেই বানাতে ইচ্ছা করবে। এখানে ঢেলে দিলাম ড্রাই কোকোনাট। ড্রাই কোকোনাট যদি আপনাদের ঘরে না থাকে নারিকেল রুখে কিন্তু দিতে পারবেন। এই মিষ্টির কিন্তু নারিকেল দিলে বেশি ভালো লাগে, সেই জন্য নারিকেলটা দিয়ে দিচ্ছি। দেখেন ব্রেড, দুধ আর চিনি, নারিকেল আর অল্প একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। ভ্যানিলা এসেন্স দেওয়ার জন্যে, ভ্যানিলা এসেন্সটা কিসের জন্য দিয়েছি জানেন? ব্রেডের যে একটা গন্ধ আছে সেই গন্ধ চলে যাওয়ার জন্য কিন্তু আমি ভ্যানিলা এসেন্স ব্যবহার করছি। আপনাদের হাতের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে কোনো ব্যাপার না, অল্প একটু এলাচ গুঁড়ো দিয়ে দিবেন।
এলাচ গুঁড়ো দিলে কিন্তু সেই সুন্দর একটা সেন্ট আসে, সেই জন্য এলাচ গুঁড়ো দিলে কিন্তু এই মিষ্টি ভালো লাগে। ১০০০ টাকা কিলো এই ধামাকাদার রেসিপি দুধ ব্রেড দিয়ে বানিয়ে ঘরে বানিয়ে খাইতে পারবেন, এতটাই সুস্বাদু, এতটাই ভালো লাগে। দেখেন এই মিষ্টিটা বানানোর জন্য আমি এখানে কেকের মল্ট নিয়েছি আর সাদা কাগজ একটু কেটে নিয়েছি, নিয়ে নিচে কিন্তু দিয়ে দিলাম। এখন এই কাগজের উপরে কিন্তু অল্প একটু বাটার লাগিয়ে নেব। বাটার না থাকলে ঘি লাগাতে পারেন, কোনো সমস্যা হবে না। দেখেন ঘি লাগানো হয়ে গেছে। এখন মল্ডের মধ্যে কিন্তু আমি এই কেকের মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি। কেক বা মিষ্টি যে যাই বলেন, কিন্তু এই রেসিপিটা এতটাই ভালো লাগে, একবার বানিয়ে খালে কিন্তু বারবার বানিয়ে খাইতে ইচ্ছা করবে। এই কেকটা বানাতে পানির ভাপে দেওয়ারও দরকার নাই বা আগুনে দেওয়ারও কোনো ঝামেলা নাই, এতটাই সহজ এই রেসিপিটা। একবার হলে ঘরে বানিয়ে দেখবেন, আশা করি খুব খুব ভালো লাগবে। দেখেন এই মিষ্টিটার উপর দিয়ে কিন্তু আমি অল্প একটু বাদাম দিয়ে দিলাম, বাদামটা দিয়ে কিন্তু সাজিয়ে নিচ্ছি। কেকটা আমি 1 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখেছিলাম, 1 ঘন্টা পর আমি ফিরে এসেছি। দেখেন হাত দিয়ে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে কি সুন্দর ছেড়ে ছেড়ে আসছে। দেখেন কেকটা 1 ঘন্টা ডিপ ফ্রিজে রেখেছিলাম, রাখার পর দেখেন আমার কেকটা একদম রেডি।
দেখেন কেক বা মিষ্টি যাই বলেন, দেখতে কত সুন্দর লাগছে না? আশা করি আপনাদের খুব ভালো লাগছে। এখন একটা প্লেটে আমি ঢেলে নিচ্ছি। দেখেন তলে যে একটা সাদা কাগজ দিয়েছি, কাগজটা কিন্তু কেকের মোল্ডে লেগে ধরছে। আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন। প্লিজ ভিডিওর শেষে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইকে আমার নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগে। দেখেন কেটে কেটে আপনাদেরকে দেখাই দিচ্ছি কতটা নরম তুলতুলিয়া সফট হয়েছে। এই মিষ্টির রেসিপিটা দোকানে কিন্তু ১০০০ টাকা কিলো, ১০০০ টাকা কিলো কিন্তু এই মিষ্টিকে কেন কিনে খাবেন, ঘরে বানিয়ে খাইয়ে দেখেন, আশা করি খুব খুব ভালো লাগবে। এই ধামাকাদার রেসিপিটা আপনারা একবার হলে ঘরে বানিয়ে খাবেন, এতটাই টেস্টি হয়। দেখেন ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।